আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের শুভেচ্ছা ও স্বাগতম। এটি হচ্ছে আমার মূলত প্লাস্টিক রিসাইক্লিং কারখানা। আমি একজন রিসাইক্লিং ব্যবসায়ী। যারা মূলত রিসাইক্লিং কারখানা করতে চাচ্ছেন তারা আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনাদের জন্য মূলত আমার এই ভিডিওটি করা। এটাই আপনার সঙ্গে আজকে শেয়ার করার জন্য এই ভিডিওটি তৈরি করেছি। তার সাইজে কাটিং করি। এটা বিক্রি করতে আমার বিক্রি করার সময় আমি 3-4 টাকা বেশি পাই। বড় কাটিংও বিক্রি হয়, কিন্তু সেটা রেটটা একটু কম পাওয়া যায়। আর এই কাটিংটা আপনি যার কাছেই সেল করবেন ওনারা সহজে এটাকে এক্সপোর্ট করতে পারবেন। ওনাদের আর রিকাটিংয়ের প্রয়োজন হবে না। নর্মাল ওয়াশ, আমি শুধু পানির মধ্যে দিয়ে টেকনিকগুলোকে আলাদা করে নেই। হাউস থেকে টেকনিক আলাদা করার পর কাটিংগুলোকে হাইড্রো করা হচ্ছে, হাইড্রো মেশিনে তুলে দেওয়া হচ্ছে। যে সমস্ত ভাইয়েরা প্লাস্টিক রিসাইক্লিং ব্যবসাটি করতে চাচ্ছেন তারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার এই চ্যানেলের সঙ্গেই থাকুন। প্লাস্টিক রিসাইক্লিং কারখানা শুরু করার জন্য কোনো রকম কোনো তথ্য জানার থাকলে আমার কাছে থেকে জানতে পারেন, যদি প্রয়োজন মনে করেন জেনে নিতে পারেন। সাদা বোতল এবং টাইগার বোতল কি সাইজে আমি কাটিং করে থাকি আমি সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। একটি 25 গ্রাম মোটর দিয়ে হাইড্রো মেশিন চালানো হচ্ছে। হাইড্রো মেশিন থেকে ঝরে পড়ছে সেই সবুজ রঙের কাটিংগুলো, দেখতে পাচ্ছেন বন্ধুরা কি চমৎকার। ডেলিভারির জন্য প্রস্তুত। আমি এই বোতল কাটিংগুলো কোথায় কিভাবে বিক্রয় করে থাকি সেই তথ্যগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি সবসময় নগদে বিক্রয় করে থাকি, আমি বাকিতে কোনো বিজনেস করি না। আমি সবসময় নগদ টাকায় বোতল সংগ্রহ করে থাকি, স্বচ্ছ বিজনেস করার চেষ্টা করি।
একেবারে ক্লিন বিজনেস করার চেষ্টা করি। আমার এই ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে এবং বিন্দুমাত্র কাজে আসে, তাহলে আমার এই ভিডিও তৈরির সার্থকতা। আর যে ভাইয়েরা এই বিজনেসটি করতে চাচ্ছেন তাদের একটি কথাই বলবো আমি, বোতল সংগ্রহের বিষয়টি এটা এই ব্যবসার আগে ভাবুন, বোতল কিভাবে কোন সোর্স থেকে সংগ্রহ করবেন। এই ব্যবসাটি আমি আমার পূর্ব অভিজ্ঞতা থেকে অনেক দেখেছি যে শীতকালে বোতলের দাম অনেক কমে যায়, আবার গরমকালে বোতলের দাম অনেক বেড়ে যায়। আসলে বিষয়টা একটু ভিন্ন আমার কাছে মনে হয়েছে, কারণ শীতকালে মার্কেটে বোতলের খুবই কম পাওয়া যায়, গরমকালে বোতল অনেক বেশি পাওয়া যায়। সে তুলনাতে গরমকালে বোতলের দাম থাকবে কম, শীতকালে বোতলের দাম থাকবে বেশি। কিন্তু বিজনেসটা কেমন যেন একটু, এই বিজনেসটা যারা একান্তই ভেবে নিয়েছেন করবেনই, বিজনেসটা খুবই সহজ, আবার অনেকটাই কঠিন। সহজ হচ্ছে যদি বোতল আপনি সংগ্রহ করতে পারেন, ওয়েস্টেজ বোতল যদি সংগ্রহ করতে পারেন অ্যাভেলেবেল, তাহলে বিজনেসটা খুবই সহজ। আর যদি বোতলটা সংগ্রহ করতে না পারেন তাহলে বিজনেসটা অনেক কঠিন হয়ে দাঁড়াবে। এই ওয়েস্টেজ বোতল এমন কোনো পণ্য নয় যে টাকা সঙ্গে করে নিয়ে হাটে গেলেই আপনি অনেক কিনতে পারবেন, বিষয়টা এরকম নয়। কারণ যারা বোতলগুলো বিক্রি করে তারা একাধিক মানুষের কাছ থেকে দাদন সংগ্রহ করে থাকেন। কাজেই এই বিজনেসটি বুঝে শুনে করার চেষ্টা করবেন। আগে বুঝুন, শিখুন, জানুন, তারপর না হয় ফ্যাক্টরি করবেন। যদি আপনারা কেউ মনে করেন কারখানা ভিজিটের প্রয়োজন আছে, তবে আমার কারখানাটি ভিজিট করতে পারেন। তবে দূরে যে ভাইয়েরা আছেন তারা আমার হোয়াটসঅ্যাপে তথ্যের জন্য যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে কষ্ট করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই শুভকামনা। আসসালামু আলাইকুম।